শুধুমাত্র হলো 145 টাকা ডর্জন, 3 টাকা 60 পয়সা। এটা আপনার মাত্র 150 টাকা, 11 টাকা 25 পয়সা। এটা আপনার 12 টাকা 20 পয়সা থেকে 5 টাকা 20 পয়সা। বড় বয়ম 1 কেজি, এটা আপনার 190 টাকা। এটা আছে আপনার হলো শুধু 100 টাকা ডর্জন, 5 টাকা 60 পয়সা। এটা শুধুমাত্র প্রায় 70 টাকা, 12 টাকা 8 পয়সা, শুধুমাত্র হলো 10 টাকা, মাত্র 7 টাকা 20 পয়সা। এটা কিন্তু তিনটে সাইজ, বড় ছোট মাঝারি। এটা আপনার পড়বে হলো 11 টাকা, এটা আপনার হলো 510 টাকা, 11 টাকা 25, আপনার 7 টাকা 60 পয়সা, 5 টাকা 20 পয়সা। 16 লিটার, এটা ঢাকনা আছে, কল আছে, ক্যাপ আছে, এটা আপনার শুধুমাত্র 110 টাকা, হলো 5 টাকা 20 পয়সা। 25 পিসের প্যাকেট 7 টাকা 1 টাকা 25 পয়সা, শুধু 90 টাকা ডর্জন, 12 পিসে 90 টাকা। সাদা হয়, নীল হয়, 20 লিটার হয়, 10 লিটারও হয়, 3 টাকা 75 পয়সা করে, 24 টাকা পার পিস। কারো যদি বড় বম লেগে থাকে কোনো সমস্যা নেই, আমরা বড় বমে দিতে পারবো। এটা আপনার পড়বে 13 টাকা 33 পয়সা।
ভাই আসসালামু আলাইকুম,
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। ভাই আপনার নামটা
ভাই আমার নাম আসাদ রাফি।
আর আপনার দোকানের নামটা এবং দোকানের ঠিকানাটা একটু বলে দিবেন।
আমার দোকানের নাম হলো আপনার হলো তাসিনা ট্রেডার্স। আমার দোকানের ঠিকানাটা হলো দুইভাবে আসা যায় আর কি, একটা আপনি মিটফোর্ড হাসপাতাল দিয়ে আসতে পারেন, আর একটা হলো আপনার ঢাকা চকবাজার থেকে একবারে সোজা বিসমিল্লাহ টাওয়ার থেকে হাতে সোজা এগিয়ে হাতের ডান দিকে আপনার গলি আছে, গলি ওখানে সামনে একটা সাইকেলের চায়ের দোকান আছে, সাইকেলের চায়ের দোকানের সাথে আমার দোকানটা তাসিনা ট্রেডার্স।
মানে নলগোলা রোডে অবস্থিত।
এটা নলগোলা রোডে অবস্থিত আর কি, মিটফোর্ড নলগোলা। আপনি ইজিলি আসতে পারবেন মিটফোর্ড নলগোলা, যদি চকবাজার দিয়ে আসতে পারেন আর মিটফোর্ড হাসপাতাল দিয়ে হয়ে আসতে পারেন। লোকেশনটা পড়ছে যাদব নারায়ণ দাস লেন, মিটফোর্ড নলগোলা।
কত নাম্বার দোকান ভাই এটা?
ভাই এটা আমাদের হলো আপনার হলো 6/1 যাদব নারায়ণ দাস লেন, নলগোলা।
তো ভাই আপনার দোকানে মূলত প্লাস্টিকের সম্পূর্ণ আইটেমগুলো আপনি পাইকারি হোলসেল বিক্রি করে থাকেন,
জি ভাইজান, আমাদের এখানে সবগুলোই পাইকারি বিক্রি করা হয়। আমাদের এখানে জার আছে, বোতল আছে, বয়ম আছে, প্লাস্টিকের সামগ্রী সবকিছু আছে। আপনি সব
এগুলো কি আপনি পাইকারি খুচরা দুইটাই বিক্রি করেন না শুধু পাইকারি?
না ভাইজান, এখানে সবকিছু আর কি পাইকারি আপনার বিক্রি করা হয়। আপনি যা লাগবে আপনি পাইকারি আপনি নিতে পারবেন, খুচরা বিক্রি হয় না ভাইজান।
তো আজকে আসছিলাম দর্শকদের জানানোর জন্য যে আপনার দোকানের এই পাইকারি প্লাস্টিকের আইটেমগুলোর দরদামগুলি যদি একটু বলতেন ভাই।
জি ভাইজান আলহামদুলিল্লাহ আমি বলতে পারবো ভাই। আমাদের এখানে নাম কি ডিসপেন্সার আছে, ডিসপেন্সার আপনার হলো 110 টাকা। সাদা জার আছে, সাদা জার আপনার হলো 170 টাকা। কলালা বয়ম আছে, কলালা বয়ম 150 টাকা। আর একটা আছে 16 লিটার, এটা আপনার হলো নাম কি 110 টাকা। এটা খুব ভালো চলে আর কি, 20, 16, 8, এটা তিনটা সাইজ আছে আর কি। এই যে আরেকটা আছে আপনার হলো শুধু 70 টাকা। আর এই যে আরেকটা আছে, এটা আপনার হলো 175 টাকা নীল কালার জার।
এটা কয় লিটার ভাই?
এটা ভাই 20 লিটার, এটা 20 লিটার হয়, এটা 20 লিটার। আরেকটা আছে আপনার হলো 10 লিটার, ওই 10 লিটার আপনার হলো 110 টাকা। আপনি ইজিলি আপনি আমাদের এখানে দোকান থেকে আসলে আপনি সব কিছুই পাবেন। ইভেন যদি আপনি বেশি কোয়ান্টিটি নেন আমি আপনার জন্য অনার করে দিব। আপনি যদি আমাদের এখানে রবিন ভাইয়ের থ্রু দ্বারা আসেন ইনশাল্লাহ আমি আপনাকে যতটুকু পাই ততটুকু অনার করে দিব। এটা আমি আমার খাস মন থেকে বলে দিলাম, কেন কি অফকোর্স।
মানে কেউ যদি এই ভিডিও দেখে আসে বা আমার নাম বলে রবিন, যে ROBIN EXPRESS থেকে দেখে আসছি, তাহলে আরো কিছুটা কম পাবে।
জি জি ভাইজান, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ আমি আপনার কথা দিলাম, যতটুকু পাই ততটুকু আমি আপনাকে কম করে দিব ভাইজান। আমাদের এখানে আবার পাম্প আছে, এখানে আমাদের আবার পাম্প আছে। পাম্পটা আবার নাকি আমাদের দুই ধরনের আছে, দুই থেকে তিন ধরনের পাম্প আছে। ডলফিন পাম্প আছে, জিএমজি পাম্প আছে, তারপর হলো ড্রিঙ্কিং পাম্প আছে, সব ধরনের পাম্প আছে আর কি আমাদের কাছে।
এগুলো কোনটা কেমন প্রাইস পড়বে ভাই?
ভাই এটা আপনার আছে হলো 410 টাকা, আবার আছে হলো 350 টাকা, আবার আছে 190 টাকা, সব ধরনের আছে। আমি আপনাকে সবই দেখাবো ইনশাল্লাহ, আপনি নিচে থাকেন। এখন আমাদের এখানে আবার বয়মগুলো আছে, তারপর এখানে কলও পাওয়া যায়, কল এক্সট্রা কল যদি নিতে চান, এই চায়না কল আছে, ইন্ডিয়ান কল আছে, ডিসপেন্সার কল আছে, সবকিছু আপনি আমাদের এখানে পাবেন।
এই কলগুলো কিভাবে বিক্রি করেন ভাই?
ভাই এগুলো আপনি পাইকারি নিতে পারেন, খুচরো নিতে পারেন, সবকিছু আছে।
এগুলো কিভাবে বিক্রি করেন ভাই?
এগুলো আপনার হলো শুধুমাত্র হলো 20 থেকে 25 টাকা করে পিস। ভাইজান আমাদের কাছে আবার প্রচুর পরিমাণে কল জার আছে, কল আলা বয়ম আর কি। এটা আবার অনেক ধরনের সাইজ। ভাই আমি আপনাকে দেখাই একটা একটা করে। এটা যেমন আপনার 8 লিটার 10 লিটার, 8 লিটার বা 10 লিটার বলে, এটা শুধুমাত্র প্রায় 70 টাকা। আবার এটা আছে, আবার 16 লিটার আছে, 16 লিটার, এটা ঢাকনা আছে, কল আছে, ক্যাপ আছে, এটা আপনার শুধুমাত্র 110 টাকা। আর 20 লিটার আছে, 20 লিটার আপনি যদি নিতে চান এটা আপনার মাত্র 150 টাকা। পাইকারি নিলে সমস্যা নেই, যদি কোয়ান্টিটি বেশি হয় আপনাকে আমরা অনার করে দিব। আপনি নিচে দেখেন এটার মধ্যে আবার আপনার আমাদের বোতল আছে, বোতল আবার কি পানি যারা ব্যবহার করে থাকেন, এই যে এগুলি, এগুলি আপনার সাদা হয়, নীল হয়, 20 লিটার হয়, 10 লিটারও হয়। এটা আপনার নীল কালার 175, সাদা আছে এটা আপনার হলো 170। আবার এটার নিচে যে অংশটা আছে যেটা আমি আপনাকে দেখালাম, এটা হলো ডিসপেন্সার বলে আমরা। ডিসপেন্সার কিন্তু তিনটে সাইজ হয়, বড়, ছোট, মাঝারি। বড়টা যদি নিতে চান 110, 105 আর 100 টাকা। আর রিং শুধু নিতে চান, শুধু এটাও খুচরা বিক্রি করা হয়, এটা আপনার 10 টাকা করে পাইকারি আর কি, 10 টাকা করে পিস পাইকারি 10 টাকা। আর এটা আপনার হলো 110 টাকা হলো পুরো সেটটা আর কি। এটা যদি আপনি সিঙ্গেলও নিতে চান বা চাইলে সেটও নিতে পারেন, কোনো সমস্যা নেই।
সিঙ্গেল কত আর সেট কত ভাইয়া?
সিঙ্গেলটা 110, আর এটা আপনার হলো 175, সাদাটা আপনার হলো 170 টাকা।
তাহলে টোটাল সেটটার দাম কত পড়ে ভাই?
হ্যাঁ, তাহলে টোটাল সেটটার দাম পড়ে আপনার হলো 280 টাকা, 280 টাকা পড়ে। আবার এটার মধ্যে আমি আপনাকে যেটা বলতেছিলাম যে সাদাটা বলছিলাম, সাদাটা আছে 170, এটার মধ্যে ডিসপেন্সার যেটা চার কল ডেকোরেটররা ব্যবহার করে, চারটা কল আর কি, চারটা কল, এটার মধ্যে আবার রিং থাকে, এই যে এরকম এরকম পুরো সেটটা, এটা পড়বে 210 টাকা পড়বে। আপনি চাইলে নিতে পারেন, অর্ডার করবেন, আমরা যে কোনো সময় ট্রান্সপোর্ট আছে, কুরিয়ার সার্ভিস আছে, যেভাবে বলবেন ওভাবে আপনাকে পাঠাতে হবে। আমাদের মাল আল্লাহর রহমতে ঢাকা সব জায়গায় যায় আর কি। চায়না পট আছে, চায়না পট আপনার নাম কি যে এটা আপনার হলো 510 টাকা শুধু।
এটা কি যে ঠান্ডা করে গরম করে?
এটা ঠান্ডা ঠান্ডা গরম আছে, এটা ঠান্ডা গরম ছাড়া, ভিতরে কম্প্রেসার ছাড়াটা আর কি, শুধু 510 জাস্ট খালি বডি।
আচ্ছা,
আর যদি নিতে চান ঠান্ডা গরম, ওটা পড়বে 4500 টাকা। ভাইজান এখানে আবার মিক্স নাট, যারা মিক্স নাটের ব্যবসা করে থাকেন অনলাইনের মধ্যে, এগুলো কিন্তু আপনার হলো তিনটা সাইজ হয়, তিনটা সাইজ হয় 270 টাকা, এটা 270 টাকা, 145 টাকা, 12 পিস, 24 পিস, 24 পিস মিক্স নাট ভরার জন্য 500, 400, 250। আবার নাম কি কেউ অনেকজন আচার ভরে থাকেন, আচার ভরার জন্য যে এক্সেল বয়ম আছে, এই এক্সেল বয়মটা আপনার রেট পড়বে মাত্র হলো 180 টাকা 18 পিস, 180 টাকা 18 পিস। ড্রিঙ্কো অনেকজনের কিন্তু বোতলের প্যাকেজিং করে থাকে, বোতল, তীর, মাঠা, এই যে মাঠারও আছে 250। আবার ড্রিঙ্কো বোতল, ড্রিঙ্কো তো আপনি খেয়ে থাকেন, ড্রিঙ্কো বোতল আমাদের কাছে আছে, আপনি চাইলে কোনো সমস্যা নেই, আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন।
এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
এটা আপনার মাত্র 60 টাকা 20 পয়সা, 60 টাকা 20 পয়সা। এটাও আপনার নাম কি মাত্র হলো 200 পিসের প্যাকেট, এটা আপনার হলো 5 টাকা 40 পয়সার মধ্যে আপনি পেয়ে যাবেন। আবার রূপচাঁদা বয়ম আছে, 1 লিটার, 2 লিটার, 3 লিটার থেকে শুরু করে আপনি পাবেন। এটা আবার কি 1 লিটার, 2 লিটার, 3 লিটার, 500, 250। আবার এটা আপনার 12 টাকা 20 পয়সা থেকে শুরু করে আপনি পাবেন হলো নাকি 24 টাকা পর্যন্ত। আচারের জন্য আরেকটা বয়ম দেখে, এই যে বাদাম বয়ম আর কি, এটা আমরা বাদাম বয়ম বলে থাকি, এটাও কিন্তু আচার ভরার জন্য পারফেক্ট। আবার নাম কি এটার মধ্যে আচারের মধ্যে আবার অনেক ভ্যারাইটিস আছে, অনেক ভ্যারাইটিস আছে। যেমন যেটা ছোট ছোট, এই এটা কিন্তু আপনি দেখলে চিনবেন, এটা লাল কালার মুখ হয়, সাদা কালার মুখ হয়। 36 পিসের প্যাকেট 190 টাকা, 36 পিসের প্যাকেট 190 টাকা। এই যে পান মশলা ভরার জন্য যেগুলো মানুষজন ব্যবহার করে থাকে, এটা রূপক বলে আর কি। এটা হলো আপনার হলো দুইটা সাইজ থাকে, দুইটা সাইজ থাকে। এটা আপনার হলো বড় মুখ ছোট মুখ, বড় মুখ ছোট মুখ, 130 টাকা, 130 টাকা, 24 পিসের প্যাকেট। আপনার শুধুমাত্র 165 টাকা আপনার ডর্জন, 165 টাকা ডর্জন। এটা আপনার শুধুমাত্র 160 টাকা ডর্জন 12 পিস, 160 টাকা ডর্জন 12 পিস। আবার যেটা গোল্ড কালার বোম দেখাচ্ছিলাম, এটা আপনার হলো নাম কি 140 টাকা, 150 টাকা। আপনি যে কোনো সময় 12 পিস আপনি নিতে পারেন। এটা আপনার পড়বে হলো 140 টাকা, 150 টাকা। তারপর আপনার চাটনি বোম আছে, এটা 78 টাকা। আবার এটা আছে আপনার হলো শুধু 80 টাকা। অনেক ধরনের তাজের আছে, ইয়ের আছে, এগুলো আপনার নাম কি 135 টাকা।
এখানে যে ভাইয়া চামিচ দেওয়া আছে এটার প্রাইস কেমন?
এটা 135 টাকা ডর্জন, 135 টাকা 12 পিস। এটা 135 টাকা আপনার হলো 12 পিসের দাম। এখানে প্রচুর পরিমাণে বয়ম আছে, আপনি যদি একবার আসেন, আসলে সব মালই আপনার ভালো লাগবে। আমাদের কাছে 3 স্টার বয়ম আছে, এটা আপনার হলো 170 টাকা থেকে 180 টাকা ডর্জন। আবার আপনার যে পিনাট বয়ম আছে, এটা আবার হলো 210 টাকা। আবার মাঝারি পিনাট আছে, ওটা আপনার হলো 195 টাকা। আবার 5 নাম্বার আছে, এটা আপনার হলো শুধুমাত্র হলো 250 থেকে 260 টাকা করে আপনার হলো 24 পিসের প্যাকেট। আবার আমাদের নাকি পিনাট বয়ম আছে, চানাচুর বয়ম আছে, এটা আবার 9 টাকা পিস, 11 টাকা পিস, 20 পিসের সবগুলো 20 পিসের করে। আবার মশলা জার, যারা মশলা ভরে থাকে 500, 1000 আর হলো আপনার 200। এই যে এটা আপনার হলো 500, 1000। আর আপনার হলো যে আপনারা দেখতে পারেন এখানে আপনার কালার আছে 500, 200, 100, আপনার 190 টাকা, 190 টাকা, এর 270 টাকা, 24 পিস শুধু, হ্যাঁ 24 পিস 270 টাকা।
বড়টা পড়বে 200।
এটা আপনার হলো 25 পিস 190, 36 পিস 190। এটা বা আপনার আমাদের কাছে 25 পিসেরও আছে, ভার্জিন মালও আছে, ওটা আপনি 135 টাকা করে আপনি ইজিলি পাবেন। এটা হলো মশলা বয়ম। এগুলো আছে আপনার হলো নাম কি 140 থেকে 150 টাকা ডর্জনে পাবেন, 1 কেজি, হাফ কেজি। আপনার কাছে আমাদের কাছে আছে হলো 250। এই 250 হলো আপনার হলো পাতার মাল, পাতা আপনি পাবেন হলো মাত্র 130 টাকা প্যাকেট। এগুলো হলো রেগুলার, এগুলো অহরহ আমাদের এখানে 10 টাকা আইটেম, 20 টাকা আইটেম করে মানুষ বিক্রি করে। এটাতে আবার ঘি, মধু, মানুষ সর্বজাতীয় নাকি জিনিসপত্র, দ্রব্যমূল্য সবকিছু এটার মধ্যে ভরে থাকে আর কি। আবার আমাদের কাছে চারকোনা বয়ম আছে, যেটা আমি বলতেছিলাম আপনার কাছে যে এগুলি চাইলে আপনি নিতে পারেন। এটা 190 টাকা, এটা মধু ভরে, ঘিও ভরে, এটা আপনার আধা কেজি আরামে এসে পড়বে, আধা কেজি।
এটাও কি সাইজ আছে ভাই, বড় ছোট?
জি ভাইজান, এটার বড় সাইজের যেটা আমি আপনাকে প্রথমে দেখালাম, এই যে এটা আপনার কাছে আসলে, আমার কাছে আসলে হলো যে 1 কেজি, হাফ কেজি 250, চার কোণে আছে আমার কাছে। চার কোণে আপনার আমার কাছে আপনি ইজিলি আপনি পাবেন, আমাদের কাছে কোনো সমস্যা নেই, আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে আসবেন। আবার আইস ললি বয়ম আছে, যারা হলো আইস ললি নাম কি প্যাকেজিং আইটেম ভরে থাকেন, যে আইস ললি বয়ম, এটা আপনার শুধু 14 টাকা, শুধু 14 টাকা। এটা আপনার 15 টাকা। লাভ ক্যান্ডি যে চকলেট ভরে থাকেন, চকলেটের জন্য প্যাকেজিং আছে। আবার মাছ জার যারা ভরেন, মাছ জার কোন কোন আইসক্রিম, কোন কোন প্রোডাক্টের জন্য, কোন যেসব চকলেট থাকে কোন ভরার জন্য আপনি ভরতে পারেন। বিস্কিটের জার আছে 800 গ্রাম, এটা আপনার 15 টাকা, এটা আপনার 14 টাকা, এটা 15 টাকা।
এই বড়গুলো কত ভাই?
এটা আপনার লাভ ক্যান্ডি বা ইয়ে বিস্কিট জার ভরতে পারে। আবার আমাদের যে গ্যানেট বয়ম আছে, এগুলোর মধ্যে আর কি আপনার প্যাকেজিং ভরে থাকে, জেলি টাইপের আইটেমগুলো এখানে ভরে থাকে আর কি। ম্যাক্সিমাম সব ধরনের বয়ম আছে। আবার আলপিন গোল, আলপিন স্কোয়ার আপনার সবই আছে, এগুলো আপনার সব 14 টাকার মধ্যে পেয়ে যাবেন। আবার যদি স্বাভাবিক, আমি তো বলেছিলাম যে রবিন ভাই থ্রু দ্বারা আসেন, আমি 100% আপনাকে একবারে কমা রাখবো, নিশ্চিন্ত থাকেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ অনেক কম রেটে পাবে।
মানে আবারও বলতেছেন যারা আমার এই ভিডিওটা দেখে আসবে তারা অবশ্যই আরো কম রেটে পাবে।
এটা আপনি নিশ্চিন্ত থাকেন ভাইজান।
উপরের এই ছোট বয়মগুলোর প্রাইস কেমন ভাই?
ও ভাইজান, এটা আপনার হলো শুধু 90 টাকা, শুধু 90 টাকা। এটা পুরো খুব ভার্জিন মাল আর কি, একদম ভার্জিন মাল। এটার জন্য রেট বেশি, মালটাও মোটা। এটা 12 পিসের প্যাকেট। আর এগুলো আছে আপনার হলো শুধুমাত্র হলো আপনার হলো 90 টাকা প্যাকেট, 24 পিস।
লবণদানি
লবণদানি, এখানে লবণদানিও আমার কাছে আছে। লবণদানিটা আমি আপনাকে দেখাচ্ছি। লবণদানি আমাদের কাছে আছে। লবণদানি যদি আপনি নিতে চান, এই যে এটা রোলিং সিস্টেম আর কি, রোলিং সিস্টেম, 24 পিসের প্যাকেট শুধুমাত্র 155 টাকা, 150 টাকা যান রবিনভাইয়ের জন্য 150 টাকা, শুধুমাত্র 50 টাকা দিব। আর এটা হলো শুধু 90 টাকা প্যাকেট, এটা 85 টাকা, এটা 80 টাকা প্যাকেট, 24 পিসের প্যাকেট। এটা আপনার হলো ছোট ছোট 100 গ্রাম বোম ভরার জন্য। আবার কেউ কাস্টার্ড ভরে, বেকিং পাউডার ভরে, ছোট একটা কেউ যদি জার নিতে চান, এগুলো গ্লাস বোম কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। এটা শুধুমাত্র 155 টাকা 30 পিস, 155 টাকা 30 পিস। আবার আপনি একটু সামনে আসেন, আমি রবিন ভাইকে একটু কষ্ট দিব। কষ্টটা কি, অনেকজন হলো বেকিং পাউডার ভরে, আবার বেকিং পাউডারের জন্য যে এই সাদা বয়মগুলো আর কি অনেক ইউজ করে আর কি, 1 কেজি বড় বয়ম 1 কেজি, এটা আপনার 190 টাকা।
বড় বয়ম
এটা আছে আপনার হলো শুধু 100 টাকা ডর্জন।
ও, এটা দুইটা সাইজ দেওয়া যাবে বড়ের ভিতরে।
দুইটা সাইজকে 1 কেজি হাফ কেজি, এগুলো আপনার সবই অ্যাভেলেবেল আছে।
হাফ কেজি কত আর 1 কেজি কত ভাইয়া?
1 কেজি আপনার 1 কেজিটা পড়বে 190 টাকা, আর হাফ কেজি পড়বে শুধুমাত্র 100 টাকা ডর্জন। বোম দেখেছিলাম, এটা আপনার হলো শুধুমাত্র হলো 90 টাকা। এটা হলো হাফ কেজি বোম, এটা ঘি, এটা দেখানো হয়নি। আবার 1 কেজি ডর্জন, হ্যাঁ ডর্জন, এটা আপনার হলো, এটা শুধু 90 টাকা ডর্জন, 12 পিসে 90 টাকা।
ডর্জন
এটা আপনার 145 টাকা ডর্জন। আবার BR1 আছে, যেটা ইউরিন পট অনেকজন আছে নাকি সাপ্লাই মাল দিয়ে থাকে নাকি ইয়েতে হসপিটালের মধ্যে, এগুলো যদি উনি দেখতে চায় কোনো সমস্যা নেই, দেওয়া যাবে। এটা হলো শুধুমাত্র 160 টাকা ডর্জন, 260 টাকা ডর্জন, 12 পিস, 260 টাকা ডর্জন 12 পিস। আরেকটা আছে আপনার, আমি উপরে দেখাই, উপরে মালটা পড়বে, এটা BR2 পড়বে আপনার শুধুমাত্র 240 টাকা। এগুলো আপনার নাকি ইউরিন পট, যারা হসপিটালে আপনি দেখেছেন যে ইউরিন পটের জন্য মানুষ সাপ্লাই দেওয়া থাকে, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে প্রচুর পরিমাণ নিয়ে যায়। আপনি এটা যে কোনো সময় নিতে পারেন। ভাইজান কারো যদি বড় বোম লেগে থাকে কোনো সমস্যা নেই, আমরা বড় বোমে দিতে পারবো। বড় বোমের ভ্যারাইটিস অনেক, আমি খুলে দেখা পাচ্ছি না because হলো প্যাকেজিং করা আর কি, এটার জন্য।
এদিকে তো অনেক রকমের বড় বয়ম আছে ভাই,
জি জি জি, এটা আপনার শুধুমাত্র হলো 145 টাকা ডর্জন। আবার ছোটটা আছে, এটা এক সাইজ ছোট, এটা আপনার হলো 205 টাকা ডর্জন। আর একটা ছোট সাইজ আছে, ওটা আবার আপনার হলো নাম কি 170 টাকা ডর্জন, আবার 260 টাকা ডর্জন। অনেক ধরনের বয়ম আছে যেটা বড় থেকে ছোট সাইজ পর্যন্ত। এই যে 5 লিটার গ্যালন, আমি বোতলের কথা বলতেছি, 5 লিটার গ্যালন আছে, এটা আপনার হলো আপনি শুধুমাত্র পেয়ে যাবেন হলো 24 টাকা, 24 টাকা পার পিস।
মাত্র 24 টাকা পার পিস। তো ভাইয়া দর্শকদের উদ্দেশ্যে আপনার দোকানের ঠিকানাটা আরো একবার যদি বলে দিতেন।
ভাইজান আমাদের দোকান দুইভাবে আসা যায় আর কি, একটা মিটফোর্ড হাসপাতাল বাবুবাজার থেকে, মিটফোর্ড হাসপাতাল থেকে হাতে ডান দিকে, আর একটা আছে আপনার হলো চকবাজার থেকে ডিসপ্লে টাওয়ারের সামনে পেয়ারা হোটেল হাতে ডান দিকে 6/1 তাসিনা টেরাস, যাদব নারায়ণ দাসের নলগোলা। নলগোলা বললে সবাই চিনবে আর কি।
আপনি অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য দিয়ে থাকেন?
জি ভাইজান, আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি, কুরিয়ার আছে, ট্রান্সপোর্ট আছে, যেভাবে বলবেন ওভাবে মাল দিয়ে দিব আমাদের।
আর কেউ যদি ইমো হোয়াটসঅ্যাপে পণ্যের ছবি দিয়ে নিতে চায় সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে?
জি জি, কোনো সমস্যা নেই, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, আপনি আমাদের ছবি দিলেন বা বললেন ভাই এই প্রোডাক্ট আছে কি নাই, আমরা আপনাকে ব্যবস্থা করে দিয়ে দিব। আর আমার কাছে থাকলে তো কোনো সমস্যা নেই, অ্যাভেলেবেল আপনি আমার সাথে পাবেনই।
যারা নতুন ব্যবসায়ী আছে, কেউ যদি কন্ডিশনের মাধ্যমে পণ্য নিয়ে আপনার সাথে ব্যবসা করতে চায় সেক্ষেত্রে কি সুবিধা আছে?
ও ভাইজান দুঃখিত, মনে কিছু নেই, আমরা কন্ডিশন ব্যবসা করি না, আমরা শুধু ক্যাশ। আপনি আপনার বিকাশের মাধ্যমে পাঠান বা নগদের মাধ্যমে পাঠান বা ব্যাংকের মধ্যে পাঠান, আপনার টাকা পাঠাবেন, আপনার মাল চলে যাবে ঠিক জায়গার মতো। আপনি আবার মাল পাঠানোর সাথে সাথে আমরা ইমো হোয়াটসঅ্যাপের মধ্যে চালানোর ছবি দিয়ে দিব, আপনি ঠিক করে যাচাই করে নিতে পারবেন যে হ্যাঁ মালটা আপনি ঠিক মতো পেয়েছেন। আবার যদি ভাঙ্গা টোটা ফাটা যেটাই আসবে ওটা এক্সচেঞ্জ, আপনি এটা চিন্তা করবেন না যে নাকি মাল চলতেছে না, কিছু করতে পারতেছে না, আপনি আনবেন, আমাদের মাল আমরা নিয়ে নিব, কিন্তু ভালো অন্য মাল দেওয়া যাবে, ভেঙে গেছে নিয়ে আসবেন, কিন্তু ব্যবহৃত মাল আমরা ফেরত নিব না।
মানে পরিবর্তন করে অন্য মাল দেওয়া যাবে?
ভাঙ্গা টুটো ভাঙ্গা সব নিব, কিন্তু আপনার ব্যবহৃত মাল ফেরত দিতে পারবো না। এটা আপনি আপনাকে সুবিধা দিয়ে দিতেছি, আপনি নিশ্চিন্ত থাকেন, ব্যবসা করবেন, কোনো সমস্যা নেই, আমরা আপনার পাশে আসি, আজীবন থাকবো। আপনি আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আচ্ছা ভাইজান, আসসালামু আলাইকুম।